সবাই তো আপনাদেরকে দিনের রানীর ময়নামতি প্রাসাদ দেখে, আজকে আমি আপনাদেরকে রাতের ময়নামতি প্রাসাদ দেখাবো। ও ভাই সাব, ভাই দেখেন দিয়ে কি অবস্থা, 2 3 4 5টা এদিকে 5টা মুখ আছে, হয়তো বা এদিকে কোনো সুড়ঙ্গ টুরঙ্গ আছে আর কি, বা ছিল আগে। দেখেন কিরকম ভয়ঙ্কর অবস্থা হয়ে রয়েছে ভাই রে ভাই। ভিতরে দেখেন কি অবস্থা ভিতরের, এই যে মানে কিছুই দেখা যাইতেছে না ভিতরে কি আছে। আর এদিকে হচ্ছে সুড়ঙ্গগুলো বন্ধ হয়ে গেছে, যেগুলো ছিল এগুলো একদম ছোট ছোট। হ্যালো কুমিল্লার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি এসে যাইনুল আপনাদের আশেপাশে। কে হচ্ছে যাবো আমরা রানীর ময়নামতি প্রাসাদ, আর ওইটা হচ্ছে শালবন বিহারের মতো একটা প্রত্নতাত্ত্বিক জায়গা, অনেক ঐতিহ্য একটা জায়গা আর কি। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে আছে মিরাজ ভাই। এই মিরাজ ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তার আছে শোভু ভাই, হাসিব ভাই আজকে নাই, আজকে আমরা আছি তিনজন।
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 40 টাকা দিয়ে রানীর ময়নামতি প্রাসাদে যাওয়া যায়। তো চলেন পুরো ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে বলি 40 টাকা দিয়ে কিভাবে রানী ময়নামতি প্রাসাদে যাবে। আমরা যেহেতু সবসময় ভিডিও কান্দিরপাড় থেকে শুরু করি, তাই আমরা ভাড়াটাও কান্দিরপাড় থেকেই ধরবো। আমরা কান্দিরপাড় থেকে প্রথমে শাসনকাছা চলে যাই, যেখানে ভাড়া রাখছে মাত্র 10 টাকা। আর শাসনকাছা থেকে ক্যান্টনমেন্টের যে মাইক্রো ভাড়া সেটা হচ্ছে 20 টাকা। ক্যান্টনমেন্ট থেকে রানী ময়নামতি প্রাসাদের ভাড়া রাখবে 10 টাকা। এই হচ্ছে 40 টাকা দিয়ে রানী ময়নামতির প্রাসাদে যাওয়া যাবে। আমরা হচ্ছে একটা ক্যান্টনমেন্টের সিএনজি পেয়ে যাই, যেটা শাসনকাছা থেকে সিলেট মহাসড়কের রোডের দিকে যাচ্ছিল, যেটা রানী ময়নামতির প্রাসাদ হয়ে যাবে আর কি সিএনজিটা। তো আমরা একবারে সেই সিএনজিতে উঠে যাই, আমরা গাড়ি পাল্টাই নাই। আপনারা যারা আসবেন আপনারা শাসনকাছা থেকে ক্যান্টনমেন্টের মাইক্রোতে উঠতে হবে, তারপর রাস্তা পার হয়ে অপোজিট পাশে যেই সিলেট মহাসড়ক যে রোডটা আছে ওইখানে এসে আপনারা অটো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো ওইখান থেকে আপনাদের ভাড়াটা লাগবে মাত্র 10 টাকা। তো আমরা যেহেতু সিএনজিতে উঠে গেছি, উনিও মানে সিলেট মহাসড়কের রোডের দিকে যাবে, এই জন্য আমরা ওনার গাড়ি থেকে আর নামি না, উনি বলছে আমাদেরকে নামাই দিবে। ভাড়া কিন্তু আমাদের কাছ থেকে সেমই ভাড়া রাখছে। শাসনকাছা থেকে ক্যান্টনমেন্টের ভাড়া রাখছে 20 টাকা, আর ক্যান্টনমেন্ট থেকে রানী ময়নামতি প্রাসাদের ভাড়া রাখছে মাত্র 10 টাকা 30 টাকা। আর এখন আমরা আসি খ্রিস্টানদের কবর বা এই জায়গাটাকে কি বলে সেটা আমি সঠিক জানি না। এখানে দেখলাম অনেক মানুষ, অনেক মানুষের ভিড় আর কি। তখন আমরা ফাইনালি চলে আসি রানী ময়নামতি প্রাসাদের যে রাস্তাটা, ওই জায়গাটার সামনে। এটা হচ্ছে বুড়িচং বাজার বলে, বা এই জায়গাটা বুড়িচং ধরে আর কি, মোটামুটি ময়নামতি বলে, অনেকে আবার বুড়িচং বাজারও বলে। অটোওয়ালা আনলে আপনাদেরকে এদিকে নামাই দিবে। এই বুড়িচং বাজার থেকে দুইটা রোড চলে গেছে, একটা হচ্ছে গ্রামের ভিতরে চলে গেছে, আর একটা হচ্ছে যে মাটির রাস্তাটা, এটা দিয়ে গেলে হচ্ছে রানী ময়নামতি প্রাসাদটা আর কি। রানী ময়নামতির যে প্রাসাদটা, এটা হচ্ছে একটু পাহাড়ের উপরে আর কি, মানে সমতল থেকে একটু উঁচা, পাহাড় বলে না টিলা বলে সেটা আমি সঠিক বলতে পারলাম না।
তো এখন আমরা রানীর ময়নামতির প্রাসাদের দিকে যাচ্ছি। আর জায়গাটা হচ্ছে সমতল জায়গা থেকে একটু উঁচা প্রাসাদটা, মানে একটু হাইটটা পাহাড়ের উপর দিকে ওঠা লাগে আর কি।
তো এটা হচ্ছে আমাদের সেই রানী ময়নামতির প্রাসাদ। এটা হচ্ছে মোটামুটি শালবন বিহারের মতোই। শালবন বিহারের যেটা, এটা তো অনেকগুলো কক্ষ ছিল, কিন্তু এই রানী ময়নামতির প্রাসাদে কোনো কক্ষ নাই, শুধু যে প্রাসাদটা, এই প্রাসাদটাই আর কি। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা জিনিস, আমাদের এই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় এক মাসের উপরে সময় হয়ে গেছে, ইউটিউবে নতুন কোনো ভিডিও দিতে পারে নাই। সেটার কারণ হচ্ছে মিরাজ ভাই ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট করে, যে কারণে বেশ কয়েকদিন উনি অসুস্থ ছিলেন, এই কারণে আমরা কোনো নতুন ভিডিও দিতে পারি নাই। আশা করি এখন থেকে আমরা প্রত্যেক শুক্রবারে একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলেন এখন মূল কথায় ফিরে আসি। আমি রানী ময়নামতি প্রাসাদের ইতিহাস সম্পর্কে তেমন একটা জানি না, তাই আপনাদেরকে জানাইতে পারলাম না। আর একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এই জায়গাটা যেহেতু একটু উঁচা, তাই এখানে বসে সূর্যাস্তটা দেখতে অনেক ভালো লাগে। আর এই জায়গাটাতে শালবন বিহারের মতো তেমন একটা মানুষ আসে না, বা অনেকে এই জায়গাটা সম্পর্কে জানে না। তাই আপনারা যারা আসবেন এখানে খুব ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন। বিশেষ করে আমার কাছে এখানে বসে যে সূর্যাস্তটা দেখলাম, সেই সূর্যাস্তটা আমার কাছে খুবই ভালো লাগছে।
সবাই তো আপনাদেরকে দিনের রানীর ময়নামতি প্রাসাদ দেখে, আজকে আমি আপনাদেরকে রাতের ময়নামতি প্রাসাদ দেখাবো, আর রাতে কিরকম লাগে জায়গাগুলো। তো চলেন আমি আপনাদেরকে দেখাই। এখন এদিকে হচ্ছে আমার পিছনে দেখেন, এটা হচ্ছে অন্ধকার, সব কিছু অন্ধকার। আর আপনাদেরকে এখন এরকম একটা জায়গা দেখাবো, হয়তো বা কেউ এটা এর আগে কখনো দেখায়নি। তো চলেন আপনাদেরকে এই জায়গাটা এখন দেখাই আমি। ও ভাই রে, দেখি এটার ভিতরে কি আছে না, একটা গর্ত আছে, গর্ততে ঢুকলাম। ও ভাই সাব, ভাই দেখেন দিয়ে কি অবস্থা, কিরকম এক অবস্থা, দেখি এদিক দিয়ে বারণ যাবনি। ও ভাই সাব কি অন্ধকার লাগে। হ্যাঁ, এদিক দিয়ে দেন একটা গর্ত আছে উপরে যাওয়ার। আর এখন আমি আছি যে রানীর ময়নামতি প্রাসাদ, এদিকে কয়টা মুখ আছে, 1 2 3 4 5টা, এদিকে 5টা মুখ আছে, হয়তো বা এদিকে কোনো সুড়ঙ্গ টুরঙ্গ আছে আর কি, বা ছিল আগে। এখন দেখেন কিরকম ভয়ঙ্কর অবস্থা হয়ে রয়েছে ভাই রে ভাই, মানে দেখে ভাই এই অন্ধকার ভিতরে দেখেন, আমি আপনাদেরকে দেখাই ভিতরের কি অবস্থা হয়ে রয়েছে। আমরা আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছে আর কি। আর এখন মানে এই জায়গার পরিবেশটা আমি আপনাকে মোবাইলে একটু লাইট লাগাই আপনাদেরকে দেখাই। যে দেখেন ভিতরে দেখেন কি অবস্থা ভিতরের, হ্যাঁ এই যে মানে কিছুই দেখা যাইতেছে না ভিতরে কি আছে। আর এদিকে হচ্ছে সুড়ঙ্গগুলো বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকে ভিডিওটা বেশি একটা করতে পারি নাই, কারণ এদিকে আস্তে আস্তে সময় শেষ হয়ে গেছে আর কি, আমরা বেশি একটা সময় পাই নাই। তো যতটুকু সময় পাইছি ততটুকু ভিডিও করলাম আর কি। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।